মনটা খুবই খারাপ। শরীফ ওসমান হাদি গুলি খাওয়ার ঠিক এক সপ্তাহ পরে, গুলি তো খায় নাই, গুলি তাকে করা হয়েছে, মাথার একদিক দিয়ে গুলি করা হয়েছে, আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে। খুবই মানে একটা আশ্চর্যজনক বিষয় ছিল যে মানে তাকে অন the স্পটে মেরে ফেলার পরিকল্পনাটা ছিল, বোঝা গেছে। মানে একটা আছে না ভয় দেখানোর জন্য গুলি করা বা এলোমেলো, তা না, একেবারে সুচিন্তিতভাবে মাথার গুলি করা হয়েছে যেন স্পট ডেড হয়। তো সেটা যেহেতু হয় নাই, খুব একটা আশা ছিল যে ছেলেটা হয়তো বেঁচে যাবে। ছেলেটা বলতেছি বয়স মনে হয় ভালোই, পঁচিশ তিরিশের মতো মনে হয়েছে। তো তার মৃত্যু সংবাদটা গতকাল রাত্রেবেলা সাড়ে নয়টার দিকে সিঙ্গাপুরের চিকিৎসা, এর আগে যেটা জানা, আমি একটু একটা সোর্সের থেকে যেটা জানতে পারছিলাম যে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পরে ওইখানে আসলে তাকে মানে ডাক্তাররা অ্যাটেন্ড করতে চায় না এই পরিস্থিতিটা দেখা, তো তারা পাঠায় দিতে চাইছিল লন্ডনে। তো সেখানে নিয়ে গেলেও গেলেও মানে এটা কতটা সফল হইতো বিষয়টা সেটা বলা যায় না। তার অবস্থাটা খুবই ক্রিটিক্যাল ছিল। তো সেখান থেকে যাই হোক মানুষ এগুলি জানে। পরে সিঙ্গাপুরে এই অপারেশন ঝুঁকি নিয়েই করা হয়েছে, বাঁচার সম্ভাবনা কম ছিল। তো অপারেশনের সময় সে মারা গেছে। এটা মানে একটু অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। তার চাইতে হৃদয় বিদারক হচ্ছে কি, এই যে তার মৃত্যুর পরপর যে সমস্ত ঘটনা ঘটতেছে, আরে দায়ী করা ওরে দায়ী করা, এগুলি হচ্ছে এবং ধুন্ধুমার কাণ্ড চলতেছে। সেখানে প্রথম আলো ডেইলি স্টারে আগুন লাগানো হয়েছে, এই প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা দেওয়া, মানে একটা চূড়ান্ত স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, তার কুশপুত্তলিকা টুত্তলিকা দাহ তো আগেই করা হয়েছে। তো এগুলি দায়িত্বের ইয়েতে, যারা আবার ইউটিউবার মানে সোশ্যাল সোশ্যালি যারা ইনফ্লুয়েন্সার অত্যন্ত প্রভাবশালী, হ্যাঁ, এই যেমন ইলিয়াস রাত্রেবেলা দেখতেছিলাম গালিগালাজ করতেছে সমানে, এই সরকারকে দায়ী করছে, মানে আবেগের একেবারে ছড়াছড়ির জায়গা, মানে কি বলবো। অথচ সত্যিকার কথা হচ্ছে যে হাদি যে সমস্ত কথা বলছে সেগুলিকে কি কেউ ধারণ করে? কেউ কি তার অন্তরে ধারণ করে? যারা আজকে হাদির জন্য বিশাল আন্দোলন করতেছে তারাই কি ধারণ করে? তবে হাদি হাদি অনেক কথা বলতো, তার কথাগুলি মানে একটা কথা তো সত্যি যে সেটা হচ্ছে যে তার সব কথার সাথে যৌক্তিকভাবে একমত আমার মনে হতো না। তবে তার কথা বলার ভঙ্গিটা, তার যে আত্মপ্রকাশের যে সিস্টেমটা সে দাঁড় করাইছিল, একটা স্টাইল আছে না, এই স্টাইলটা অত্যন্ত সততাপূর্ণ মনে হইতো। মানে উনি যা বলতেন সেটা উনি খুব বিশ্বাস থেকে বলতেন, এটা আমার কাছে মনে হয়। তার মধ্যে কোনো ফাঁকিবাজি ছিল না, মুনাফিকিটা ছিল না, অন্যান্য অনেকের মধ্যে যেটা আছে। এখন দেখা গেল কি, আমার আমার প্রশ্নের জায়গাটা কোন জায়গায়, হাদি যেই তার বক্তব্যের মধ্য দিয়ে যে মেসেজগুলি দিছে সেগুলি কি আমরা নিছি? আমরা কি সেগুলি অনুযায়ী চলি? হাদি অনেক কথা বলছে, অনেক হাদিকে আমি সবসময় ফলো করছি তার কথা বলার ভঙ্গির জন্য, স্টাইলের জন্য, তার কথা বলার দৃঢ়তার জন্য। টকশোগুলিতেও সে কথা বলছে খুব একেবারে বিশ্বাসের গভীর থেকে উঠে আসা কথাগুলি সে বলছে। একটা কথা সে বলছে যে দেখেন, আমাকে মেরে ফেলতে পারে, যে কোনো মানুষকেই মেরে ফেলা তো কোনো বিষয় না, এটা বিষয় না, কিন্তু আমাকে যে মেরে ফেলবে তার বিচারটা যেন হয়। তো দেখেন এই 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 যে এই ছেলেটা, এই যে একটা মানে সদ্য মানে কৈশ মানে যুবক উত্তীর্ণ, মানে যুবক একজন তরতাজা একটা একেবারে কি ব্রাইট একটা ছেলে, চিন্তা করা যায়, অদ্ভুত রকমের সে উজ্জ্বল একটা মানসিকতা তার। এই যে জায়গাটায় সেই যে কথাগুলি সে অনেক কথাই সে বলছে, এর মধ্যে এই কথাটা আমার কাছে খুব লাগছে যে সে বলছে যে আমাকে মেরে ফেলা কোনো বিষয় না, কিন্তু আমি মারা গেলে যেন মানে অপরাধীর বিচারটা হয়। কিন্তু আমরা কি মনে করতেছি, আমরা বুঝতেছি যে বিচার বিচার কি করা সম্ভব? আমার কাছে খুব অদ্ভুত লাগছে। কি হয়েছে সেটা হচ্ছে, গতকাল হাদির মৃত্যুর সংবাদ পাওয়ার পরে ভারতীয়, এর আগেই একটা প্রসেশন ছিল যে ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে একটা প্রসেশন যাবে। ভারত হঠাৎ করে তো ভিসা কার্যক্রম বন্ধ করছে, ভারত আরো কিছু পদক্ষেপ নেবে। তারপরে চিটাগাংয়ে, তারপর রাজশাহীতে ভারতীয় হাইকমিশনে অ্যাটাক করার কিছু বিষয় আসছে। অ্যাটাক মানে কি, লোকজন জড়ো হওয়া, স্লোগান দেওয়া, এই বিষয়গুলি করা হচ্ছে। তো এখন আমার কাছে যেই প্রশ্নটা জাগে সেটা হলো যে মানে আমরা কবে প্রকৃত বাংলাদেশি হব, এটা আমার কাছে একটা প্রশ্ন। কারণ এক সময় বলা হইতো যে আমরা ভারতের কোলে গিয়ে চড়ছি, ভারত যা বলে তাই করি, হ্যাঁ ভারত ভারতের ইচ্ছা অনুযায়ী চলি। এখন আমরা কার ইচ্ছা অনুযায়ী চলতেছি? নিজেদের ইচ্ছা অনুযায়ী চলতেছি, নাকি আরো কোনো কিছু ঘটনা আছে, নাকি আরো নতুন কোনো বন্ধুত্ব আসে? এক সময় ছিল যখন দেখা গেল কি যে বাংলাদেশে ভারতীয় গায়ক গায়িকারা গাইতে আসেন, নাচতে আসেন, বিভিন্ন রকমের বিষয়, খুব দহরম মহরম। ইদানিং আবার অন্যদিকে দহরম মহরম শুরু হয়ে গেছে। এখন ওই পাকিস্তানে আতিফ আসলাম আসে, হানিয়া আমির আসে, নামও শুনি নাই, যাই হোক হয়তো বা আমার জ্ঞানের স্বল্পতা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এগুলো হলো পাকিস্তানি নতুন বন্ধু। আমরা আসলে বন্ধু ছাড়া চলতে পারি না, আমাদের বন্ধু লাগে, বন্ধু লাগে। নিজেরা হইচই হুড়াহুড়ি করবো, দায়িত্ব নেওয়ার বিষয় না, দায়িত্ব নিবে র, দায়িত্ব নিবে আইএসআই। হ্যাঁ, এই এক সময় র নিত, হ্যাঁ নিত কেন না, আমরা এগুলির মধ্যে থাকবো না, অমুক তমুক, তো নিজেদের মধ্যে আমরা কবে ঢুকবো? আমাদের এনএসআই, আমাদের ডিজিএফআই, আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স, আমাদের গোয়েন্দা সংস্থা, এরা কবে সক্ষম হবে? একটা এরকম হাদি একটা ছেলেরে গুলি করে প্রকাশ্যে দিনের বেলা দুপুর বেলা সোয়া দুইটার সময় গুলি করে এ ভারত চলে গেল। আরে বাবা, চোর পালাইলে বুদ্ধি বাড়ে, কি একটা অবস্থা। যারা হাদির খুনিকে পালাতে সহায়তা করেছে তাদেরকে ধরছি, তাদেরকে ধরে বাম্বু ফাই করছি, অনেক তথ্য জানা যাচ্ছে। আরে হ্যাঁ, হাদির খুনির বাবা মাকে ধরা হয়েছে। বাবা, হাদিরে যে খুন করছে, ও বাবা মার সাথে বুদ্ধি পরামর্শ করে আসছে না যে বাবা মারে ধরছে, কি হয়েছে? ও তো ভাগছে, এবং এই ভাগার সাথে যা কারা কারা জড়িত দেখা যাবে যে মাথা মাথার লোক জড়িত। এই তো হচ্ছে বাংলাদেশ। আমাদের হলো কোলে চড়তে পছন্দ করি আমরা, আমরা রয়ের কোলে চড়ি, মানে ভারত আমাদের তখন বন্ধু হয়, তারপরে আমরা গিয়ে আবার পাকিস্তানের কোলে চড়ি। কোলে চড়া ছাড়া আমাদের কোলে বসে ললিপপ চুষি, এই হচ্ছে আমরা বাংলাদেশি। আরে বলতেও লজ্জা লাগে। হাদিরে খুন করলো, গুলি করলো, গুলি করে একদিন সময় পাওয়া গেল, তারা হাদির খুনিরা চলে গেল। বিশাল লাফালাফি, কেন পালাইতে দেওয়া হলো, কেন ভারত আশ্রয় দিল? তুমি আটকাইতে পারো না, এটা তোমার কথা না। তুমি আরেকজনের দোষ দাও, আরেকজনের গিয়া তার দোষ হয়ে গেছে, সে সেই দেশে গেছে। ভারত পাশে আছে তাই ভারতে গেছে, আমেরিকা পাশে থাকলে আমেরিকাতে যাইতো, চীন যদি পাশে থাকতো চীনে গিয়া ঢুকতো। তুমি নিজেই তো সিস্টেম করছো। হাদিরে যখন গুলি করা হইলো সাথে সাথে সীমান্ত সিল করে দেওয়া হইলো না কেন? পারো না? বিজিবি আছে না? জানো না কোন কোন দিক দিয়ে ভারত যায় মানুষ? বৈধ পথে কোন কয়টা আছে, অবৈধ পথ কয়শো আছে? দুই লাখ অবৈধ পথ আছে, দুই লাখ ফাইজলাম। সবকিছুই সিল করে দেওয়া যায়, যে একটা পিঁপড়াও যেতে পারবে না ভারত। যদি চাইতো যে হাদিরে গুলি করছে, এখন চোর পালাইলে বুদ্ধি বাড়ে গেছে গা ভারত, এখন বুঝে তা কারা সহায়তা করছিল, বাপ মারে ধরো ওই গাড়ির চালক, এই গাড়ির যে মোটরসাইকেলের যে মালিক, দেখা গেল ওই একটা নিরীহ একটা লোক, নিরপরাধ একটা লোক, পুলিশ নিয়ে হ্যারাস করে, পারে না কামটা কিছুই, আকামে নিরীহ নিরপরাধ লোকজনকে ধইরা টেয়া খাও, ধান্দা করো, এই সমস্ত বিষয়ের ভিতরে আছে, কাজ কাম কিছুই না। আমরা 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 জাতি এটাই আমরা, হ্যাঁ কোলে চড়ি আমরা, আমরা ভারতের কোলে চড়ি, পাকিস্তানের কোলে চড়ি, চীনের কোলে চড়ি, আমেরিকার কোলে চড়ি, রাশিয়ার কোলে চড়ি। কোলে চড়া আমাদের, আমরা শিশুকাল, শিশুকাল আমাদের হলো শিশুকাল। আমরা কোনো সময় মানুষ হই নাই যে একটা প্রাপ্তবয়স্ক মানুষ হয়েছে। একজনে ভারতের হুমকি দেয় যে সেভেন সিস্টার্স কারে, আরে বাবা কি ধরনের কথাবার্তা! নিজের দেশটা চালাইতে পারে পারে না, নিজের দেশটার মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরায় আনতে পারে না, সিস্টেম ফিরায় আনতে পারে না। ইলেকশনের তফসিল ঘোষণা শুরু হইলো, বাস ঘোষণা করা হইলো, বাস শুরু হইলে হয়ে গেল গন্ডগোল। এখন কত রকমের কত কথা ছোটবেলায় শুনতাম, ছোটবেলায় ছোটবেলায় শুনতাম এটা, বাপ মারা কইতো আমার ছেলে খুব ভালো, ওই যে ইয়ে আছে না তাহসানের সাথে মিশা খারাপ হয়েছে। আরে ভাই তোমার ছেলে ভালো, সবার ছেলেই ভালো, কিন্তু অমুকের সাথে মামুনের সাথে মিশছে, তাজদিরের সাথে মিশছে, ওইগুলি খারাপ হয়েছে, এগুলি করে আমার ছেলে খারাপ না, ওই তাজদির খারাপ, ও খারাপ করছে আমার ছেলে। এখন আমাদের দেশের অবস্থা হয়েছে এটা, ভারত খারাপ করছে, পাকিস্তান খারাপ করছে, চীনে খারাপ করছে, আমেরিকায় খারাপ করছে। শেখ হাসিনা কি কইলো, আমার ক্ষমতা ছাড়তে হইতো না, আমেরিকা আমার পিছনে লাগছে, লাগতে দেও কেন, তুমি লাগতে দেও কেন? আমি নিজের জীবনে জীবনে কখনো আমার বাপ মা যখন কইতো যে আমার ছেলে আমার ছেলে অমুকের সাথে, নো, আমি কারোর সাথে বিশ্বাস খারাপ হই নাই, সবাই আমার কথা শুনে চলে, আমি যেটা কইছি সেটাই হবে। তো বাপের বেটা আব্বাস হইলো তো আপনি তাই কইবেন। তো বাংলাদেশ কবে বাপের বেটা আব্বাস হইব? কোনো দোষ নিজেদের না, সব দোষ বাইরের দেশের লোকে।
ভারতের দোষ, আমেরিকার দোষ, চীনের দোষ, পাকিস্তানের দোষ, আমরা ওই দোষ দেই আর কি। আরে হাসতে হাসতে জান বেরিয়ে যায়। এই যে মারা গেছে হাদি, একটা তরতাজা একটা ছেলে, মানে কলিজা ছিঁড়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি। সকালে এত মন খারাপ হয়েছে, রাত্রে শোনার পর থেকে ডিমোরালাইজ। আর এগুলি হইছে কারণটা হয়তো এইটাই, নিজস্ব অক্ষমতা। আমরা আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের মেধাদেরকে আমরা রক্ষা করতে পারি না, পাল্টা নিজেরাই মারি। এই যে একাত্তরের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানিরা মারছিল ইয়াদেরকে, আমাদের বুদ্ধিজীবীদেরকে, আলবদর বাহিনী মারছিল, ওই যে জামাতের ছাত্র সংঘের এরা এরা করছিল। এগুলি কথা না কয়ে লাভ। আওয়ামী লীগের কথা কি বলবেন? মুজিব বাহিনী বানাইছে, মুজিব বাহিনী বানাইয়া ভিতরে পাঠাইছে, মুক্তিযোদ্ধাদেরকে এরা হত্যা করছে। এগুলো হলো বাস্তবতা। এই সত্য কেউ তো বলে না, সবাই যার যার মতো এইটা করছে এইটা করছে অমুক তমুক। হ্যাঁ, জামাত কি একটা বক্তব্য দিল কইলে সবার। আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করতে গিয়ে একাত্তরে এটা করছিলাম, মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিলাম, মানে ভারতের স্বার্থ আছে এটা তাদের কাছে বড় হয়ে দেখা দিল। কিন্তু পাকিস্তান যে বাংলাদেশে চব্বিশ বছর ধরে শোষণ করছে, বৈষম্য করছে, পূর্ব পাকিস্তানের টাকা দিয়ে নিজেদের অঞ্চলে উন্নত করছে, নিজেদের ব্যবসা বাণিজ্য গড়ে তুলছে, এটা নিয়ে কোনো সে নাই, এটা নিয়ে তাদের বক্তব্য নয়। তারা এখনো বলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ছিলাম। ঠিক আছে, বিরুদ্ধে ছিলাম, পাকিস্তান যে শোষণ করতো, পাকিস্তান যে বৈষম্য করতো, এটার বিরুদ্ধে তোমরা কি বলছো? তোমাদের স্ট্যান্ডটা কি ছিল? হ্যাঁ, এটা তো বলো না। এখন পাকিস্তান বন্ধ হয়েছে, এখন পাকিস্তানের সবকিছুই ভালো, নাকি ইলিয়াস এরা কয় মুক্তিযুদ্ধে কোনো মানুষই মারা যায় নাই। আরে বাবা রে বাবা, ভুল ইতিহাস। আওয়ামী লীগ ভুল ইতিহাস কইছে, ঠিক আছে ভুল ইতিহাস কইছে, তোমরা কোন শুদ্ধটা কইতেছো? তোমরা তো ভুলই কইতেছো। মানে একদিকের ভুল আরেকদিকের ভুল। জাতি সত্যটা জানবে কবে? জাতি কখনোই সত্যটা জানবে না, কারণ আমাদের জাতি হলো ফিডার খায়, দুধু খায়, দুধু ভারতের কোলে চেরা দুধু খায়। এখন ভারত চলে গেছে, পাকিস্তানের কোলে চেরা দুধু খাচ্ছে। দর্শক, কি বলবো আসলে আজকে লজ্জিত বটে হাদির মৃত্যু, একই সঙ্গে দুঃখজনক, আবার একই সঙ্গে লজ্জা পাওয়ার মতো। হাদিকে মনে হইতো সত্যিকারের পুরুষ মানুষ, হাদিকে মনে হইতো তার মধ্যে এলিমেন্ট ছিল যেই সেই শেখ মুজিব, জিয়াউর রহমান, তাদের যে স্ট্যান্ড, তাদের যে মানে একটা শক্তিমত্তার জায়গা ছিল, হাদিকে ওরকম মনে হইতো, আর কাউরে না, অন্যগুলি সব ধান্দাবাজ। হাদি মারা গেছে বলে বলতেছি না, হাদি জীবিত থাকা অবস্থাতেও আমি এই কথা বলছি। Hadi is a man, Hadi একটা পুরুষ, একটা প্রবল পুরুষ, তার বক্তব্য তার, বাকি সবগুলি ধান্দাবাজ, ধান্দা নিয়ে কথা বলে, সব সব কোনো পার্থক্যর জায়গা। Hadi is a man. হাদির মৃত্যু যদি মানুষের ভিতরে এই চেতনাটা জাগ্রত করে, we will be man, আমরা আর শিশু থাকবো না, ভারতের কোলে বৈশা, পাকিস্তানের কোলে বৈশা ফিডার খাওয়া শিশু আমরা থাকবো না, তাইলে এই সমস্ত বংশং ছাইড়ে দিয়ে হাদির মতো কথা বলতে শিখেন, হাদির মতো স্ট্রং মানসিকতা। মৃত্যু কোনো বিষয় না, মানুষ আমরা মরবই, এটা কোনো বিষয় না, কিন্তু হাদি কিন্তু মরে নাই। That is the last that is the last point I have to remind you sir, everybody, Hadi মরে নাই। হাদি অনেক বেশি জীবন্ত। হাদিকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, হাদিকে সবার ভিতরে বাঁচিয়ে রাখতে হবে। হাদির আদর্শ জায়গাটা, হাদির যে স্ট্রেংথের জায়গাটা, এটাকে বুঝতে হবে, এটাকে ধারণ করতে হবে, এটাকে নিজেদের মধ্যে নিতে হবে। ওই শাহবাগে আন্দোলন করলে ওটা হবে না, আগুন জ্বালাইলে ওটা হবে না। আগুন নিজের ভিতরে জ্বালান, এই প্রথম আলোর আগুন জ্বালাইন না। প্রথম আলো তো পৌঁছে গেছে বহু আগে। প্রথম আলো দেখে কেডা, পরে কেডা, প্রথম আলো যে ধান্দাবাজ এটা সবাই জানে, ওটার আগুন লাগাই ওটার বিখ্যাত করার দরকার নাই। নিজের ভিতরে আগুনটা জ্বালান, হাদির মতো হইতে চেষ্টা করেন, বুঝেন যে তার চেতনার জায়গাটা কতটা উজ্জ্বল ছিল। গুলি খাইছে এটা কোনো বিষয়, গুলি খাইছে মরে গেছে, মানুষ মরবেই। তার মৃত্যুটা মানুষকে জাগ্রত করবে, বাংলাদেশের মানুষকে বুঝতে চেষ্টা করবে যে আমরা সারা জীবন যেন ওই শিশু হয়ে না থাকি। That is the point. দর্শক, আবার কথা হবে। হাদি বেঁচে থাক। ধন্যবাদ সবাই।